ক্রমে এলো ফাল্গুনের শুক্লা দ্বিতীয়া তিথি, ঠাকুর শ্রীরামকৃষ্ণের শুভ জন্মতিথি। বলতে গেলে ঠাকুরের নশ্বর দেহের শেষ জন্মতিথি। অবতার পুরুষদের নরলীলার একটা পালনীয় অংশ তাঁর জন্মতিথি উৎসব। এর আগে দক্ষিণেশ্বরে 5 বছর ধরে ঠাকুরের জন্মতিথি পালন করেছেন রামদত্ত সুরেন মিত্ররা। ঠাকুরকে নিয়ে কীর্তন গানে মেতে উঠেছিলেন রামদত্ত, সুরেন মিত্র, মনমোহন মিত্ররা।
ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জন।
কিন্তু এবারে ঠাকুর রোগ জর্জরিত, শয্যাশায়ী।
নরেন, হয়তো এটাই শেষবার। প্রতিবার আমি যা করি এবারও আমি তাই করতে চাই। এই নতুন ধুতি, জামা, জুতো আমি ঠাকুরকে নিজের হাতে পরাতে চাই নরেন।
আমি ঠাকুরকে তার প্রিয় মিষ্টি জিলিপি ভোগ দিতে চাই।
অকিঞ্চন সুরেন মিত্তির এই মালা তার প্রভুর গলায় পরিয়ে দিতে চায়।
আমাদের কি সেই অনুমতি মিলবে নরেন? যদি না মেলে, যদি ফিরিয়ে দিস চলে যাব, কিন্তু দয়া করে এগুলো ফিরিয়ে দিস না নরেন। আচ্ছা ঠিক আছে, তুই না হয় এগুলো ঠাকুরকে পরিয়ে দিয়ে আয়।
রাম দাদা, দেখো দেখো নরেন, আমাদের সঙ্গে তোদের যা ঝগড়া, যা কিছু মনোমালিন্য, এসবের মূলে তো ওই শুধুমাত্র একজন, তাই তো? তাই আমার অনুরোধ, আজকের দিনে তুই আমাদের ফিরিয়ে দিস নে ভাই।
বছর বছর এই তিথি আসবে, কিন্তু পরের বছর আমরা হয়তো ঠাকুরের দর্শন পাবো না। আমি জানি নরেন।